এই মার এই মার হয়া করো না, রং দিয়ে নো গেল না বাইরে গেল। লাইভ দিয়ে করতেছি আর কি, থাক।
এখন শুভ উদ্বোধন করবেন ডাক্তার বেলুন উত্তোলন করছেন ডাক্তার মাসুদ আল মাসুদ সহ অপর অপর বৈশাখী কুমার কমিটির সকল মঞ্চটা খালি করে আমাদের মাঝে উপস্থিত হয়েছে শ্যামগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় ও শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয় সহ green gift Bangladesh green gift kinder garden সহ আমাদের এই শোভাযাত্রা এখনই শুরু হবে। উদ্বোধন ঘোষণা করবেন ডাক্তার মাসুদ আল মাসুদ।
আমাদের ছাত্রনেতা উৎস আমাদের মঞ্চের কাছে চলে আসো। এখন আমাদের আর এই বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশে শুভ উদ্বোধন স্বাগত স্বাগত বক্তব্য রাখবেন
বাবু দেইছ একটু।
আজকে আজকে বৈশাখী মেলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উদ্বোধনী বক্তব্য রাখবেন আজকে শুভ নববর্ষে বৈশাখী মেলা উদযাপন কমিটির আহ্বায়ক জনাব মনোয়ার হোসেন সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকে পয়লা বৈশাখ উদযাপিত হতে যাচ্ছে হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ মাঠে আয়োজনে বৈশাখী মেলা উদযাপন পরিষদ। আজকে আমরা শ্যামগঞ্জের আশপাশে যারা স্কুল এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা আসছে প্রত্যেককে আমি বৈশাখী মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে সংগ্রামী আমাদের আজকে সভাপতি সায়েদ রহমান শহীদ ফকির এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের উদ্বোধক এবং প্রধান অতিথি ডাক্তার মাকসুদ মাসুদ সহ এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছে আজকের অন্যান্য অতিথিবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী আর আমার সহ সহকারী এবং সহকর্মীবৃন্দ, প্রত্যেকে আমি জানাই নববর্ষের শুভেচ্ছা। আজকে এই প্রোগ্রাম, আজকে এই নববর্ষের শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় এবং এই বৈশাখী মেলা উদযাপন করতে গিয়ে যার সর্বোচ্চ মেধা এবং যার সর্বোচ্চ সহযোগিতা আমরা পেয়েছি, উনি ডক্টর মাকসুদ আল মাসুদ, সহযোগী অধ্যাপক ও লিভার বিশেষজ্ঞ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবার শুভকামনা করে এবং নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এটা তো তোরা দেখতো না।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মনোয়ার হোসেন সোহেলকে। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আজকে শুভেচ্ছা বৈশাখী মেলা শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের বৈশাখী মেলা উদযাপন কমিটির প্রধান উপদেষ্টা উপদেষ্টা জনাব সায়েদ আল মামুন শহীদ ফকির সাহেব।
আসসালামু আলাইকুম, শুভ বাংলা নববর্ষ। আজকের এই হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের মাঠে একটি হারানো ঐতিহ্য বৈশাখী মেলা, যেটি দীর্ঘদিন শুরু হয়েছিল তেরোশো চোদ্দশো সাল থেকে, মাঝে এই দীর্ঘদিন বন্ধ। বেশি স্বৈরাচার হাসিনা সরকারের প্রেতাত্মার কারণে বাংলার আবহমান ঐতিহ্য এই শ্যামগঞ্জ থেকে বিলীন হতে যাচ্ছিল। তাই আজকের এই বৈশাখী মেলা উদযাপন পরিষদ, উপদেষ্টা পরিষদ এবং অতিথিবৃন্দ এবং এলাকার প্রত্যেক স্কুল কলেজ এবং প্রতিষ্ঠান প্রধান সহ ব্যবসায়ী বৃন্দ সহ সকলকে অভিনন্দন শুভেচ্ছা। কারণ এই মেলাকে যারা সহযোগিতা করেছেন অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে এবং আজকের শ্রম দিয়ে, সকলকে অভিনন্দন শুভেচ্ছা। এবং আপনারা দুই দিন ব্যাপী মেলাটি হবে, সবাই সুন্দর সুষ্ঠুভাবে এই মেলাকে সহযোগিতা করবেন। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের এই মেলা উদযাপন পরিষদের অনেক নাম বিভিন্ন ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি রয়েছে, মেহরবানি করে সকলে মাফ করবেন। অল্প সময়ের মধ্যে যেহেতু এটি উদযাপন হতে যাচ্ছে, অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। আমাদের উপদেষ্টা পরিষদের সম্মানিত এই সদস্যবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের ডাক্তার আমাদের সাইফুল ইসলাম চৌধুরী সম্রাট, গুরন রনক সহ এবং মাসুদুর রহমান খান মুকুল এবং আমাদের একজন ছোট ভাই অত্যন্ত যিনি এই মেলাকে আপনার সহযোগিতা করেছেন ডাক্তার এমদাদুল্লাহ খান। সে কয়েকদিন আগে বুকি জওয়ানি একটি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটি করেছে আমাদের সাইফুল ইসলাম চৌধুরী সম্রাট ভাই সহ, এবং তারা সকলের সহযোগিতা এবং মাসুদুর রহমান খান মুকুল সহ এবং আমাদের কলেজের অধ্যক্ষ হাবিবুর রহমান এবং উদযাপন পরিষদের আহ্বায়ক মনোয়ার হোসেন সোহেল এবং তার সাথে যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমাদের জাতীয়তাবাদী দলের পরিবারের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ এবং এলাকার সুধীজন সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের বিশেষ করে সালমান রহমান পল্লব সহ এবং আলী আকবর খান পল্লব, এনায়েত কবির, খোকন আকন্দ, আসাদুজ্জামান ডানু, অনেক এনায়েত কবির সহ সকল নেতৃবৃন্দ, আমাদের সকল কাকে বলবো, আমাদের জাতীয়তাবাদী পরিবারের একটি মানুষ বসে নাই, এই মেলাকে প্রাণবন্ত করার জন্য সহযোগিতা করেছেন এবং এই এলাকার প্রত্যেক স্কুল প্রতিষ্ঠান সুধীজন এই মেলাকে সহযোগিতা করেছেন। সবাইকে ধন্যবাদ।